ফলাফলে আসলো, যদি পড়া শেষ পর্যন্ত পৌঁছে তাহলে ভালো ডাক্তার। প্রায় ডাক্তারই ওই কোম্পানির ওষুধ লিখে যে কোম্পানি তাকে টাকা দেয়। তাহলে এ ডাক্তার আসলে ডাক্তার নয়, এ হলো একজন প্রতারক, জাতির জন্য ও ক্ষতিকারক, ফাঁকিবাজ, বোঝা। আর যদি ইঞ্জিনিয়ার হয়, প্রায় ইঞ্জিনিয়ারই চোর। ভালো নেই এই কথা আমি বলছি না, তবে বাপ মা বুঝতে পারেনি কিভাবে ছেলে মেয়ে মানুষ করতে হবে। ছেলে মেয়ে জাতির কল্যাণের জন্য মানুষ করা উচিত ছিল। সারা জীবন আপনি খুব প্রশংসা করলেন, আমার ছেলে গোল্ডেন পেয়েছে, আমার ছেলে মেধাবী, সব কিছুই বললেন, সব কিছুই হলো, কিন্তু জাতির ক্ষতি করলো। তাহলে শেষ পর্যন্ত কি হলো? আর এমনি তো দেশটা একেবারেই শিরকের সাথে জড়িত। এখন তো আর মানুষ মানুষ হয়ে নেই, মানুষ পশু প্রাণীর মতো হয়ে গেছে। বিবাহ করলেও মানুষকে এখন চাঁদা দেওয়া লাগে। সবাই চাঁদাবাজ, ধোকাবাজ, শয়তান, ইতর শ্রেণীর নিম্ন শ্রেণীর মানুষ। প্রায় মানুষ মানবতা ভুলে গেছে, যাবে এ কথাও ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, কাইফা বিকুম জামানিন, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে, যখন যুগের লোকেরা আগাছা হয়ে যাবে, মানে সমাজে আর কোনো ভালো মানুষ থাকবে না, সবাই আগাছা, সবাই হবে নিম্ন শ্রেণীর মানুষ, সবাই হবে ইতর শ্রেণীর মানুষ, সবাই হবে প্রায় খারাপ মানুষ। গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এসব ডিস্ট্রিক্টের ভাষায় সমাজের মানুষেরা যেদিন হবে বেন্যার বাচ্চা বেন্যা। আর চাঁপাইনবাবগঞ্জের ভাষায় যেদিন মানুষ হবে ছোট লোকের বাচ্চা ছোট লোক। আল্লাহর নবী বলেছেন, লোকা ইবনে লোকা, অধমের সন্তান অধম। ঢাকার ভাষায় তাকে কি বলতে হবে তা আমি বলতে পারলাম না, তবে তারা বলে অমুকের পোলা অমুক, যেটা ভাষায় নিয়ে আসা খুবই কঠিন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা হলো সারা পৃথিবীর প্রত্যেক এলাকায় নিম্ন শ্রেণীর ভাষা যেটা, সেটাই হলো লোকা ইবনে লোকা, অধমের সন্তান অধম।
ইতরের সন্তান ইতর, নিম্ন শ্রেণীর মানুষের ছেলে, নিম্ন শ্রেণীর মানুষ যখন সমাজের দায় দায়িত্ব পালন করবে, তোমার কেন একটু লজ্জাবোধ হয় না? তোমার কেন একটু ইতস্তবোধ হয় না? তুমি কেন নির্বাচনের নাম দিয়ে ছোটাছুটি করো, দৌড়াদৌড়ি করো, মোটরসাইকেল নিয়ে ঘোরাঘুরি করো? তুমি বলো অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, সবাই তো হায়ানার মতো, তোমার চরিত্র তো হায়ানার মতো। তোমাকে কতবার বললাম জীবনে বেঁচে থাকো, বাস পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি আর কোরআন তেলাওয়াত আর আড্ডা পিটা হারাম। আড্ডা পিটা একটা হলো দোকানপাটে বসে ল্যাংটা মেয়ে দেখা, ঘন্টার ঘন্টা গল্প করা, বদনাম করা, গীবত করা। আর একটা আড্ডা পিটা হলো মোবাইলে ল্যাংটা মেয়ে দেখা, ঘন্টার ঘন্টা রাত রাত বসে। ওখানে দেখে তোমার মা, এখানে দেখে তোমার বাপ, আর ওই ঘরে দেখে তোমার বোন, আর এই ঘরে দেখো তুমি। গোটা বাড়িটা একবারে জেনাই সয়লাব।